কথায় বলে প্রথম শুরু যার ভালো হয় শেষ তারও ভালো হয়। তো আজকে আমরা আলোচনা করছি দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। তোমরা সকলেই জানো যে রাত পোহালেই তোমাদের বাংলা পরীক্ষা, জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিতে চলেছে তোমরা, তাই তো? তো আজকে আমরা বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। সেই টপিকগুলো হচ্ছে যে কিভাবে লিখবে পরীক্ষায় খাতায়, কীভাবে খাতা সাজাবে এবং তার পাশে তোমাদের পড়া ঠিকঠাক চলছে তো, এই নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি চালু করা যাক। তো প্রথম হচ্ছে তোমাদের তো তোমাদের গল্পের বিষয় রয়েছে তিনটেই, তাই তো? কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। কে বাঁচায় কে বাঁচে এই গল্পগুলির বানানগুলো অবশ্যই দেখে যাবে, চন্দ্রবিন্দু কোথায় রয়েছে, এইভাবে করে কে বাঁচায় কে বাঁচে, কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। একটা কথা তোমরা ভালো করে খেয়াল রাখবে কি, প্রথমে রয়েছে তোমাদের গল্পের অংশ, তাই তো? তো গল্পের অংশ থেকে যে কোনো ধরনের গল্প কে বাঁচে কে বাঁচে কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, তাই তো? তো যে লিখবে তোমরা প্রাক কথকের জায়গায় তোমরা যখন উত্তরটা শুরু করবে লেখা, তো আগে তোমরা লেখা শুরু করবে যে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত অথবা প্রখ্যাত কথাশিল্পী, হয়তো এইভাবে করে লিখতে পারো। কেউ হয়তো লিখতে পারে কবি লিখতে পারে, কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে কি, এটা যেহেতু গল্প, তাই না? তো এখানে তোমরা কবি দিয়ে উল্লেখ করবে না। যারা কবিতা, অর্থাৎ এক কথায় বলা চলে কবিতার অংশ থেকে যদি লিখো, হয়তো রূপনারায়ণ করলে কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, তখন লিখতে পারবে তোমরা কবি রূপ কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, ঠিক আছে? যেহেতু এটা গল্পের অংশ, তোমরা লিখবে যে প্রখ্যাত গল্পকার অথবা এক সাহিত্যবিদ, এইভাবে লিখবে। কবিতার অংশ থাকলে তোমরা লিখবে কবি। এবং নাটক যে অংশ, যেমন তোমাদের রয়েছে বিভাব নাটক, বিভাব নাটকের লেখককে শম্ভু মিত্র, তাই না? তো তোমরা প্রখ্যাত কথা সাহিত্যিক এইভাবে করে লিখতে পারো, অথবা বিশিষ্ট সাহিত্যিক এইভাবে করে লিখবে। কিন্তু কবিতার সময় তোমরা লিখবে কবি, যখন কবিতার অংশ। তো আজকে শুরু করা যাক। প্রথমে রয়েছে তোমাদের কে বাঁচায় কে বাঁচে, ভাত, এবং পরে রয়েছে ভারতবর্ষ। তোমরা নিশ্চয়ই জানো যে এবছরের জন্য ভাত গল্প থেকে আসার সম্ভাবনা খুবই। দু হাজার তেইশ সালে কে বাঁচে কে বাঁচে এবং ভাত ভারতবর্ষ থেকে এসেছিল, কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ থেকে তোমাদের প্রশ্ন এসেছিল। এই বছর ভাত থেকে আসার সম্ভাবনা প্রবল। তো কে বাঁচে কে বাঁচে কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায় লেখা, তাই তো? তো কে বাঁচে কে বাঁচে গল্পে কি কি চরিত্র রয়েছে, এই চরিত্রগুলো দেখে যাবে এবং এই গল্পের যে মূল বিষয়বস্তু তা অবশ্যই দেখে যাবে। এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে মৃত্যুঞ্জয় রয়েছে, তাই না? মৃত্যুঞ্জয়ের চরিত্রটা অবশ্যই দেখে যাবে এবং এই অংশে থেকে মৃত্যুঞ্জয় এবং তার বন্ধু এবং ওনার স্ত্রী টুনুর মা যে অনাহারে ফুটপাতে যে তার প্রথম মৃত্যু দেখার যে অভিজ্ঞতা, সেই অংশটা ভালো করে পড়ে যাবে। এবং পরের ওপরের অংশে কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে ভাত গল্পে, ভাত গল্পে কার লেখা? মহাশ্বেতা দেবীর লেখা। তো লোকটার চাহনি প্রথম থেকে দেখেই ভালো লাগেনি, কার ভালো লাগেনি এই অংশটা দেখে যাবে। এবং তার যে বাড়িতে একদম এক জায়গা থেকে অন্য জায়গা থেকে, এক কথা বলা চলে অন্য বাড়ি থেকে কাউকে যে নিয়ে আসা অর্থাৎ অথবা নতুন কোনো লোককে যে দেখা, তার যে পরিকল্পনা, কবিকল্পিত পরিকল্পনা, এই অংশটা ভালো করে দেখে যাবে। এবং এখানে কি কি রয়েছে, বাদার ভাত কত রকমের হয় এবং বাদার ভাত যে আসে সেই কত রকমের রান্না হয়, এই অংশগুলো দেখে যাবে। এবং তান্ত্রিককে কে এনেছিল এই অংশ দেখে যাবে। এর পাশাপাশি তার যে ডেচকি চুরি করে নিয়ে যাওয়ার ঘটনা, এই অংশগুলো দেখে যাবে। এবং ভারতবর্ষ গল্প, ভারতবর্ষ কার লেখা? ভারতবর্ষ হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা। ভারতবর্ষ অংশ থেকে তোমরা কে কোন এক কথা বলা চলে কে কি বলতে শুনেছে সেই বুড়িকে, কেউ বলেছে জয় মা কালী অথবা কেউ বলেছে বিসমিল্লা, এই অংশগুলো দেখে যাবে যে কার কি উক্তি, নিবারণ বাগদি কেমন লোক ছিল, তাই না? এই অংশগুলো দেখে নেবে ভালো করে। এবং এরপরে আসে আমরা কবিতার অংশ। কবিতার অংশতে রয়েছে রূপনারায়ণ কোলে, রূপনারায়ণ কোলে জেগে উঠিলাম জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। এই অংশটার এই অংশগুলো তোমরা ভালো করে দেখে যাবে। রূপনারায়ণ কোলে কার লেখা? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং শিকার, শিকার থেকে রয়েছে ভোরের অংশ, ভোর, এক কথায় কবি এখানে ভোরের দুইটা উল্লেখ করেছে, ভোরের দুইটা এক কথায় চরিত্র উল্লেখ করেছে। এক কথা বলেছে ভোরের, ভোরের একটা ভালো দিক এবং একটা ভয়ানক দিক, এই দুটাই অংশ কবি যে উল্লেখ করেছে তা পড়ে যাবে। এবং মহুয়ার দেশ, এই বছর এই বছরের জন্য মহুয়ার দেশ মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা মহুয়ার দেশটা থেকে ভালো করে পড়বে। এবং এই অংশের যে কবিতাগুলো রয়েছে মহুয়ার দেশের যে এক কথায় বলা চলে এখানকার যে বিস্তারিত আলোচনা, ওই অংশগুলো দেখে যাবে। এবং পারলে কবিতাটা ভালো করে বারবার পড়বে, এখান থেকে আসার সম্ভাবনা প্রবল, প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তারপর কি রয়েছে আমি দেখি, কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। গাছগুলো তুলে আনো বাগানে বসায়, এই অংশগুলো। তারপর ক্রন্দনরতা জননীর পাশে, কান্না করছে এমন মায়ের কাছে, কার লেখা? মৃদুল দাস গুপ্তের লেখা, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এই অংশগুলো পড়বে। এবং এরপরের অংশতে কি রয়েছে? নাটক। তোমরা জানো দুইটা নাটক রয়েছে, তাই না? একটা হচ্ছে বিভাব নাটক, আর একটা কি কোন নাটক রয়েছে? আর একটা নাটক রয়েছে আমাদের নানা রঙের দিন, তাই না? তো তোমাদের ইচ্ছে, তোমরা যা পড়লে আশা করা যায় দুইটা থেকেই পেয়ে যাবে, নিয়ম তো তাই। কিন্তু অনেকজনের দেখা যায় যে নানা রঙের দিন খুবই ভালো লাগে, অনেকজনের নাও লাগতে পারে, কারো আবার বিভাগ অংশ ভালো লাগতে পারে। তো যার যেটাই পড়া হোক না কেন, কেউ হয়তো দুটাই পড়েছে, তো তোমাদের যেটা সুবিধা হবে সেটাই পড়ে যাবে। বিভাগ নাটকে কি রয়েছে? শম্ভু মিত্র রয়েছে, অমর রয়েছে, তাই না, এবং বৌদি রয়েছে, এই অংশগুলো পড়ে যাবে। এখানে কি করেছিল এই কাহিনীতে, এই নাটকে, এটা তো নাটক তাই না, এখানে নাটকটা অভিনীত হয়েছিল। তো এখানে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস কি এবং পুরো যে বিস্তারিত আলোচনা, এই অংশটা পড়ে নিয়েছো আশা করা যায়। এখান থেকে যা প্রশ্ন আসে সেইগুলো হয়তো তোমাদের আলোচনা করা হয়ে গেছে, তোমরা দেখে নিও। তারপরে কি রয়েছে? নানা রঙের দিন, নানা রঙের দিন মানে দুইটা থেকে একটা করলেই হবে। তারপরে এখান রয়েছে আন্তর্জাতিক কবিতা, তার মধ্যে রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুর, সেই এক কথায় বলা চলে এটা অনেক দিন আমলের, এক কথায় এক প্রথা যে চলে আসে। ধরে নাও কোনো একটা রাজা তাজমহল যে নির্মাণ করেছিলেন, তাই না, তাজমহল কার আমলে নির্মাণ হয়েছিল? সেই রাজার আমলে। কিন্তু তাজমহল নির্মাণ করতে যে শ্রমিক লেগেছে তাদের কথা উল্লেখ রয়েছে কোনো বই পাওয়া যায় না। তো এরকমই একজন মজুর, তিনি আক্ষেপ করেছেন যে আমরাই সব কিছু করি, কিন্তু নাম লেখা থাকে কার? বেশিরভাগ ক্ষেত্রে রাজারই নাম লেখা থাকে যে অমুক রাজা এটা বানিয়েছিল, আমাদের কই উল্লেখ রয়েছে। এইভাবে কবি এক কথায় বলা চলে ক্ষিপ্ত প্রকাশ করেছেন। তারপরে রয়েছে ভারতীয় কবিতা, যা অলৌকিক অংশ রয়েছে, কর্তার সিং দুগ্গালের লেখা। তারপর গুরু নানকের এবং মর্দানা, এই অংশগুলো পড়ে যাবে। তারপর কি রয়েছে? আমার বাংলা, আমার বাংলা থেকে গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা এবং হাত বাড়ায়। এই বছরের জন্য হাত বাড়াও, কলের কলকাতা, মেঘের গায়ের জেলখানা, এই অংশগুলো পড়ে যাবে। গারো পাহাড়ের নিচেটাও এই অংশটাও পড়ে যাবে অবশ্যই। এরপরে আসি আমরা সেকেন্ড বই, তোমাদের যে আর একটা বই রয়েছে সেকেন্ড বই, সেই সেকেন্ড বইটা থেকে আসলেই কমন দেওয়া খুবই মুশকিল ব্যাপার, তবুও তোমাদের আলোচনা করা হয়েছে, তোমরা ওইগুলো দেখে নিও। এবং এরপরের অংশ রয়েছে তোমাদের যা লিখতে হয় পরীক্ষার ক্ষেত্রে, জীবনীমূলক রয়েছে, যে প্রবন্ধের অংশ, এক কথায় বলা চলে আটের পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, মানস মানচিত্র অবলম্বনে লেখো এবং পূর্ণাঙ্গ প্রবন্ধ, মতভেদ রয়েছে আটের তিন নম্বর মতভেদ বা যুক্তি বিতর্ক, এবং আটের চার নম্বর চার নম্বর কি রয়েছে সত্যজিৎ রায়ের জীবনী, ঠিক আছে। তো সত্যজিৎ রায়ের যে জীবনী, এক কথায় এখানে কি দেওয়া আছে, জন্ম, সত্যজিৎ রায়ের জন্ম দুইরা মে উনিশশো একুশ, কোথায়? কলকাতা। যখন তোমরা লিখবে যে সত্যজিৎ রায় অথবা সত্যজিৎ রায়ের জন্ম দুই মে উনিশশো একুশ সালের কলকাতায় এবং তার পিতার নাম লিখবে এবং তার মাতার নাম কি, মাতার নাম সুপ্রভা রায়, এইভাবে করে তোমরা বানিয়ে লিখবে, ঠিক আছে, যা পারবে। কিন্তু এখানে যখন তোমরা এক কথায় বলা চলে এর যে প্রথম যে হেডিংটা দেবে এবং হেডিংটা অবশ্যই তোমরা সত্যজিৎ রায়ের তো লিখবেই, তার পাশাপাশি অন্য একটা নাম, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কি বলে, দয়াসাগর বিদ্যাসাগর, বিদ্যাসাগর অথবা দয়াসাগর বিদ্যাসাগর, এইভাবে করে দিলে বেশি ভালো হয়। ওই অংশটা দেওয়ার চেষ্টা করবে, যদি না পারো যা পারবে তাই ভাবে লিখে আসবে, লিখে অবশ্যই আসবে, ঠিক আছে। এবং এই অংশ থেকে তোমরা দেখে যাবে ভালো করে কি লিখবে, দুইটা কলম নিয়ে যাবে, দুইটা না অনেক কলমই নিয়ে যাবে, এবং কলমের পাশাপাশি নীল কালি দিয়ে কেউ লেখে, কেউ কালো কালি দিয়ে লেখে, কেউ কালো কালি দিয়ে লিখবে এবং নীল কালি দিয়ে কি করবে, পয়েন্ট করবে, কেউ আবার নীল কালি দিয়ে লিখে আর কালো কালি দিয়ে পয়েন্ট করে। তো যাই যেভাবে লিখো না কেন যেন বোঝা যায় মূল উদ্দেশ্যটা কি এবং পয়েন্টটাকে ভালো করে মার্ক করে রাখবে, বুঝতেই যেন পারবে এক্সামারটা। এবং খাতা অবশ্যই পরিষ্কার করে লেখার চেষ্টা করবে। আশা করা যায় তোমাদের পরীক্ষা ভালো হবে। আজকের মতো আসি তাহলে, বেস্ট অফ লাক সব।